যখন তুমি নিজের মানুষের দ্বারা কষ্ট পাবে তখন তুমি একবার নবী ইউসুফ আলাহামের কথা মনে করো তিনি কিভাবে নিজের ভাইয়ের দ্বারা প্রতারিত হয়েছিল যখন তোমার বাবা মা না বোঝে তোমার বিরুদ্ধে তখন নবী ইব্রাহিম আলহালামের কথা মনে করো তার বাবা তাকে আগুনে নিক্ষেপ করায় ভূমিকা রেখেছিল যখন তুমি সমস্যা থেকে পরিত্রাণের জন্য কোনো পথ পাবে না তখন ইউনুস আল্লাহামের কথা ভেবে তিনি কতটা সময় তিমি মাছের পেটে আটকা পড়েছিল যখন তোমার নামে কেউ মিথ্যা অপবাদ ছড়িয়ে দেবে তখন মা আয়সার আদি আল্লাহ কথা মনে করো তার নামে পুরো শহর জুড়ে কুৎসা রচনা করা হয়েছিল যখন তুমি অসুস্থ ব্যথার যন্ত্রণায় কাটতাতে থাকো তখন নবী আয়ুব আলাহ ইসলামের কথা ভেব তিনি ভয়ঙ্কর এক ভাইরাস রোগে আক্রান্ত হয়ে তোমার থেকে বেশি কষ্ট পেয়েছিল যখন তুমি দিনের কোনো বিধান নীতিতে যুক্তি খুঁজে পাও না তখন নবী নুহ আলাহ কথা ভেব তিনি কোনো প্রশ্ন ছাড়াই মরুভূমিতে নৌকা তৈরি করেছিল যখন তুমি আত্মস্বজন পরিবার বন্ধু বান্ধবের কাছে হাসির পাত্রে পরিণত হও তখন তুমি শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের কথা ভেব রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছিলেন সবচেয়ে বড় পরীক্ষা দিয়ে সবথেকে বড় পুরস্কার আসে যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন এবং যে পরীক্ষাগুলো মেনে নেয় সে আল্লাহ সন্তুষ্টি অর্জন করে আর যে অভিযোগ করে সে তার ক্রোধের পাত্র হয় হে আল্লাহ তোমার কথা মনে করার তোমার প্রতি কৃতজ্ঞ হওয়ার এবং তোমার ইবাদত করার তফিক আমাদের দান করো আমি যেভাবে তুমি সন্তুষ্ট হও সেভাবেই আমাদের পরিচালিত করো